গ্রামের বাড়ি মানেই আনন্দ, হই হুল্লোড় আর খুনসুটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো কিছুদিন আগে, মানে কিছুদিন বলতে এই তো গত সপ্তাহে আমি গ্রামের বাড়িতে ছিলাম। তখন ভিডিওগুলো আপলোড করা হয়নি এডিটিংয়ের অভাবে। তো এখন এসে একটু একটু করে ভিডিওগুলো এডিট করে দিচ্ছি, যখন সময় পাচ্ছি তখন ছাড়তেছি আপনাদের মাঝে। তো এই দিকে গ্রামের বাড়িতে আসছি, আর যেহেতু এখন আমের সিজন, আম খাবো না তা তো না। আর আমরা মূলত কাঁচা আম খাওয়ার জন্যই গ্রামের বাড়িতে গিয়েছিলাম, কারণ প্রতি বছরই শুধুমাত্র আম পাকার সময়ই যাওয়া হয়, সেইভাবে সুযোগ মেলে না বাড়িতে যাওয়ার। বেশ কয়েক বছর পর এই সময় বাড়িতে গেলাম। আর এই যে গাছ থেকে কাঁচা কাঁচা ডাসা ডাসা আম পাড়ছি মেখে খাওয়ার জন্য। আর এরকম ডাসা ডাসা কাঁচা কাঁচা আম পেড়ে খেতে তো খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই এই আমেজটা ফিল করছেন। আর আমার মনে হয় দেখে সবার মানে মুখে পানি চলে আসছে। আর মাশাআল্লাহ এই আমগুলো অনেক মিষ্টি, মানে ভালো আর কি খেতে, মরমরে, মানে কাঁচাই খেতে খুবই ভালো লাগে। তো আমগুলো এভাবে কেটে নিচ্ছি একটু মাখিয়ে খাওয়ার জন্য। আর এভাবে সুন্দর করে কেটে নিয়ে গ্রামের বাড়িতে যখন মেখে খাওয়া হয় অন্যরকম একটা আমেজ চলে আসে। আর গ্রামের বাড়িতে যেহেতু মানে গ্রেট করার জন্য পাওয়া যায় না, তো এরকম বটিতেই সুন্দর করে এভাবে গ্রেট করে নেওয়া হয় বা ছোট ছোট করে নেওয়া হয় মাখানোর জন্য। তো আমি এটা পারি নাই প্রসেসটা, তো শারমিন এটা করতেছিল অনেক সুন্দরভাবে এবং খুব দ্রুত। তো সবাই এইভাবেই মাখায় গ্রামের বাড়িতে, তবে সব এলাকায় মাখায় কিনা আমি জানি না, তো কোন কোন এলাকায় মাখায় তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মাখানোর জন্য এটা একটা বিশেষ স্পেশাল মশলা এখানে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা করেই রাখা ছিল আগে থেকে। সেই মশলাটা দিয়ে তারপরে এর মধ্যে একটু গুড় দেওয়া হবে। গুড় দিয়ে তারপরে ভালোভাবে মেখে নেওয়া হবে। আর এটা হচ্ছে একদম খাঁটি আখের গুড়। এই আখের গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন তো সব কিছুতেই ভেজাল, অরিজিনাল জিনিস পাওয়া খুব কঠিন। তো মাশাআল্লাহ আমাদের এই সৌভাগ্য হয় যে আখের গুড়টা অন্তত অরিজিনাল খেতে পারি। তো এই যে আখের গুড় দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই যে কথা বলতে বলতেই আমার একদম মুখে পানি চলে আসতেছে, মনে পড়ে যাচ্ছে মানে মাখানোর কথাটা। তো এইভাবে মাখিয়ে সবাই মিলে আসলে মজা করে খেলাম। তো আজকে লোকজন কম, এই জন্য একটু কম করে মাখিয়েছি। অনেক সময় দেখা যায় বড় গামলায় করে মাখা হয়, সবাই একটু একটু করে খায়, তখন আরও বেশি মজা হয়। আর মাখানো জিনিসগুলো না সবাই একটু যদি শেয়ার করে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ অনেক খেতে ভালো লাগে। আর এই আনন্দগুলো শুধু না গ্রামেই সম্ভব হয়, এটা আসলে শহরে কোনোভাবেই সম্ভব না। যতই থাক না আপনার বাসায় আম বা কোনো কিছু, তো এইভাবে মজা করে খাওয়া যায় না। বাহিরে বসে, এই যে মাচায় বসে, এটা তো মাচা বলি না আমরা, টং বলি, টঙে বসে তো মজা করে খাওয়া হয়। আর এইদিকে একদম ঝোল বের হয়ে গেছে। এই ঝোলটা খাওয়ার জন্য অনেক সময় কাড়াকাড়ি করতাম আমরা, কে খাবে এই ঝোলটা, কারণ সেটা খেতেই বেশি টেস্ট। এই যে সবাই মিলে খাচ্ছি আমরা এখানে যে কয়জন ছিলাম, তো মাশাআল্লাহ সবার খুব মজা লাগছে। আর বাচ্চারা খাচ্ছে, ওর মধ্যেই ফেলছে, এটাও একটা অন্যরকম আমেজ, যদিও বা সবাই এভাবে খেতে পারে না। তো খেতে অনেক ভালো হয়েছিল। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।